তে জিমিনের কথাকে পাতা না দিয়ে রিক্সাওয়ালাকে চেঁচিয়ে বলে, আপনি যান তো। ঠিক এমন সময় জাংকুক এসে সেখানে রিক্সাকে থামালো। তেজি কণ্ঠে চেঁচিয়ে বলে, আমি দাঁড়াতে বলছিলাম না? তে don't care একটা ভাব নিয়ে অন্যদিকে ফিরে তাকায়। জাংকুক জিমিনকে উদ্দেশ্য করে পর বলে, কোথায় যাচ্ছিস এত রাত্রেবেলায়? জিমিন তো ভাই হাত পা ঠান্ডা হয়ে গেছে, আমতা আমতা করে বলতে শুরু করে, ঘুরতে যাচ্ছি ভাইয়া, আজ আজ মাঝরাত অব্দি এদিক সেদিক ঘুরবো আমরা, আর কিছু? জাংকুক তের হাত ধরে টেনে রিক্সা থেকে নামালো। জিমিন আর ইয়োনো নেমে পড়লো। জাংকুক রিক্সাওয়ালাকে যেতে বললে উনি চলে গেলেন। তে সেদিকে তাকিয়ে তারপর জাংকুককে বলে, আপনি রিক্সাওয়ালাকে চলে যেতে বললেন কেন? এখন এই সহজে রিক্সা পাবো কোথায় রাত্রেবেলায় আমরা? এই রাত্রেবেলায় কোথাও যাচ্ছ না তোমরা, এখন বাসায় গিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়বে, কাল সকালে ঘুরতে যেও। না, আমরা রাতেই ঘুরবো। চল না ইয়ার, বাসায় চলে যাই, দেখ ভাইয়া কিভাবে এগিয়ে আছে, অন্যদিন যাব পাক্কা। ঠিক আছে, আমি তাহলে আমার বাসায় ফিরবো এক্ষুনি। তের কথায় জাংকুক পূর্ণ দৃষ্টি মেলে তাকালো ওর দিকে। জিমিন অসহায় চোখে একবার জাংকুকের দিকে তাকাচ্ছে তো একবার তের দিকে তাকাচ্ছে। ইয়োনো এবার তেকে বলে ওঠে, দোস্ত, এই রাত্রেবেলায় বাসায় ফিরে গেলে আন্টি আর যে হোক ভাইয়া কি বলবে বলতো? নেক্সট টাইম আমাদের বাসায় থেকে রাতে ঘুরতে বের হব পাক্কা। আমার বড় ভাইও নাই বোনও নাই যে বাধা দেবে। তে কিছু না বলে চুপচাপ রইল। জিমিন জাংকুকের হাত ধরে পর বলে, ভাইয়া প্লিজ আজকে একটু ঘুরে আসি না। ওয়েট কর, গাড়ি নিয়ে আসছি আমি। জিমিন খুশিতে তার ভাইকে জড়িয়ে ধরে। তে মিনমিন করে বলে, গাড়িতে ঘুরে মজা নাই, রিকশায় ঘুরবো আমি। যেতে পারছিস এটাই অনেক দে, এরপর কখন আবার মত পাল্টে যাবে, আমাদের যেতে দিবে না তার সিউরিটি নেই। দোস্ত ভাইয়া রাজি হয়েছে এই অনেক, প্লিজ রিকশায় যাওয়ার কথা বলে আবার যাওয়াটা বন্ধ করে দিস না। জাঙ্কুক কিছুক্ষণ চুপ থেকে কিছু একটা ভেবে তারপর বলে, ওকে, রিকশা করেই যাব। তের খুশিতে চোখ দুটো চিকচিক করে উঠল। জিমিন খুশিতে তার ভাইকে গিয়ে জড়িয়ে ধরে ফিসফিস করে পর বলে, আমার ভাইটা দেখছি তের মন খারাপ একদমই সহ্য করতে পারে না। তোর ফ্রেন্ড সেটা বোঝে না রে জিমিন, কিভাবে বোঝাবো ওকে আমার চাই, শুধু আমার করেই চাই। তুমি হাল ছেড়ো না, একদিন ঠিক বুঝবে দেখো। হ্যাঁ, সেই দিনটা আবার বড্ড বেশি যেন দেরি না হয়ে যায়। অন্যমনস্ক ভাবে তের দিকে তাকিয়ে কথাটা বলল জাংকুক। জিমিন ভাইয়ের কথা শুনে চমকে তাকালো তার ভাইয়ের দিকে। সত্যি কি তে বড্ড বেশি দেরি করে ফেলবে জাংকুকের ভালোবাসাটা বুঝতে? নিজের মনে প্রশ্নটা আড়ালো জিমিন। জাংকুক দুটো রিক্সা থামালো।
তে একটাতে উঠে বসে ইয়োনোকে ডাকলো বসার জন্য। ইয়োনো যাওয়ার আগে জিমিন ইয়োনোর হাত টেনে ধরে অন্য রিকশায় উঠে পড়ে। জাঙ্কুক গিয়ে তের পাশে গিয়ে বসে। তে রিকশা থেকে নেমে যেতে চাইলে জাঙ্কুক ওর হাত একটা চেপে ধরে। চুপচাপ বসো। আমি আপনার সাথে রিকশায় যাবো না জাঙ্কুক ভাইয়া। তে ভাই বলে জাঙ্কুককে ডাকতেই জাঙ্কুক চোখ রাঙিয়ে তাকায় তের দিকে। তে মাথা নিচু করে পর বলে, আপনি জিমিনের সাথে যান আর এখানে ইউনুকে পাঠান। আমি কোথাও যাচ্ছি না, আমার সাথে এক রিকশায় বসেই তোমাকে যেতে হবে। তাহলে আমি কোথাও যাচ্ছি না। এই বলে তে আবার নামতে গেলে জাঙ্কুক তে কোমর টেনে ধরে একদম নিজের সাথে লাগিয়ে পর তেকে বসায়। ফলস্বরূপ তে জাঙ্কুকের স্পর্শ পেয়ে কেঁপে ওঠে। দাঁতে দাঁত চেপে জাঙ্কুক এবার বলতে নেয়, ওই ছেলেকে জড়িয়ে ধরার সময়টা একবার এদিক সেদিক তাকাওনি? কি সুন্দর ওই ছেলে বাইকে চেপে বসে বাড়ি চলে গেলে, তাহলে আজ আমার সাথে এক রিকশায় যেতে সমস্যা কোথায় তোমার? বোগাম ভাইয়া আর আপনি এক না জাঙ্কুক ভাইয়া, ও আমার কাজিন আর আমি তোমাকে ভালোবাসি। চমকে তাকালো তে। জাঙ্কুক সামনের দিকে তাকিয়ে আছে। তে মাথা নিচু করে বলে, ছাড়ুন আমি সরে বসবো আমি। ছাড়ছি, নেক্সট টাইম তোমাকে যেন ওই বোগামের বাইকে না দেখি আমি। ও আমার কাজিন, ওর সাথে আমাকে অবশ্যই দেখবেন। আপনার কথা শুনে চলতে আমি বাধ্য নই। কথাটা বলার পর সাথে সাথে জাঙ্কুক তের কোমরে জোরে খামচে ধরল। নখ দিয়ে আঁচড় কাটলো তের কোমরের খানিকটা উপরে। জ্বলে যাচ্ছে জায়গাটা। ব্যথা পেয়ে মৃদু চিৎকার করে উঠল তে। চোখ বেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল। জাঙ্কুক সেদিকে কোনো পাত্তা নেই, সেভাবে তেকে ধরে বসে রাখলো। এরপর থেকে বোগামের সাথে দেখলে পরিণাম আরো বেশি খারাপ হবে। কথাটা বলে হাত আলগা করে দিল জাঙ্কুক। আলতো ভাবে তে কোমরে হাত রেখে তেকে নিজের সাথে চেপে ধরে বসে রইল। তে আর টু শব্দ করলো না, চুপচাপ মাথা নিচু করে বসে আছে। একটা টং দোকানে বসে আছে চারজনে। তে বেঞ্চের এক কোণে জড়সড় হয়ে বসে আছে, কেননা ওর পাশ ঘেঁষে বসে আছে জাঙ্কুক। জিমিন আর ইয়োনো ঠিক অপোজিট বেঞ্চে বসে আছে। জিমিন মৃদু হাসছে ওর ভাইয়ের পাগলামি দেখে। একে অনেকটা ভালোবেসে ফেলেছে কিনা। জাঙ্কুক সবার জন্য মালাই চায়ের অর্ডার দিয়েছে। কিছুক্ষণ বাদে একটা ছেলে সবাইকে চা দিয়ে গেল। বেশ আয়েশ করে চা খাচ্ছে। তে আবারও চা মুখে নিতে গেলে জাঙ্কুক তের কাপটা নিজে নিয়ে নেয় এবং তের হাতে ওর চায়ের কাপটা ধরিয়ে দেয়। তে ভ্রু কুঁচকে তাকায় জাঙ্কুকের দিকে। আপনি আমার চাটা নিলেন কেন? কেন, প্রবলেম কোথায়? আমারটা তো তোমাকে দিয়েছি। আমার আপনার চা লাগবে না, আপনি আমারটা আমাকে দেন। আমার সবকিছুই তো তোমার। তে নীরব থাকলো। এর কথার প্রত্যুত্তরে কি বলা যায় ভেবে পেল না। জাঙ্কুক মুচকি হেসে তের খাওয়া চাটা খেতে লাগলো। তে চোখ বড় বড় করে দেখছে জাঙ্কুককে। জাঙ্কুক ডেকে ওর চা ফেরত দিয়ে ইশারা করলো খাওয়ার জন্য।
তে জানালো খাবে না। জাংকুক চোখ রাঙিয়ে তাকায় তের দিকে। তে don't care ভাব নিয়ে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। জাংকুক তের হাত শক্ত করে চেপে ধরে রইল। ফিস ফিস করে পর বলে, আসার সময় কি করেছিলাম ভুলে গেছো? আমার কথা নড়চড় হলে তুমি কিন্তু কষ্ট পাবে। চুপচাপ আমার কথা শোনো। তের চোখ জলে ভরে উঠছে। লোকটা ওর সাথে এরকম করে কেন? দুনিয়ার এত মেয়ে থাকতে ওর পেছনে কেন পড়লো? জাংকুক তখনও গভীর চোখে দেখছে তেকে। তখন কোমর খামচি ধরার কথা মনে পড়ে গেল। এখনো ভীষণ জ্বলছে সেই জায়গাটা, চামড়াটা উঠে গেছে মনে হয়। তে আর অন্য কিছু মুখোমুখি হতে চায় না, বিধায় চাটা খেয়ে নিল। জাংকুক মুচকি হাসে। দোকান থেকে তে আর জিমিন কোন আইসক্রিম নিয়েছে। ইয়োনো আর জাংকুক হাতে ক্যান বোতল। তে অন্য কিছু নিতেই চাইছিল না, জিমিন জোর করে আইসক্রিম দিয়েছে। আইসক্রিম খেতে খেতে জিমিন আর তে একসাথে হাঁটছে। জাংকুক আর ইয়োনো খানিকটা পেছনে। আচমকা জাংকুক এসে তের হাত টেনে নেয়। তে যেখানে আইসক্রিমের বাইট বসিয়েছে সেখানে জাংকুকও একটা বাইট দেয় আইসক্রিম। জিমিন মুচকি হাসে তার ভাইয়ের দিকে তাকিয়ে। তে ওভাবে তাকিয়ে থাকতে দেখে জাংকুক এবার বলে ওঠে, ওভাবে তাকিয়ে থাকার কিছু নেই, তুমি তো আর দিবে না, তাই জোর করে নিতে হলো। মনে হচ্ছে নিজের জিনিস নিজেকে আদায় করে নিতে হবে এখন থেকে। তে দৃষ্টি ফিরিয়ে তাকালো অন্যদিকে। জাংকুক আবারও বলে, আচ্ছা জিমিন, আমি ওকে ভালোবাসি এটা জানার পর থেকে তোর ফ্রেন্ডের ডিমান্ড বেড়ে যাচ্ছে তাই না? মোটেও না, ও ডিমান্ড দেখানোর মতো মেয়েই না। আচ্ছা তাহলে রাজি হচ্ছে না কেন? ঠিক আছে, তোর ফ্রেন্ডকে বল রিলেশন করতে হবে না, বাসায় বিয়ের প্রপোজাল দেবো, এতে রাজি হবে তো? Not bad idea ভাইয়া। জিমিন আর জাংকুকের এমন কথোপকথন শুনে তে দাঁড়িয়ে পড়ল। এই দেখুন। হ্যাঁ দেখছি তো, দেখাও। জাংকুকের এমন কথায় ইয়োনো আর জিমিন হেসে ফেলে। তে চোখ রাঙিয়ে তাকাতে দুজন চুপ হয়ে যায়। জাংকুকের দিকে তাকিয়ে বলে, ধ্যাত, আপনাকে কিছু বলাই বেকার। কথাটা বলে সামনের দিকে এগোতে লাগাতে জাংকুকও গেল ওর পেছনে। তে হাতে স্পর্শ করতেই তে দ্রুত হাত সরিয়ে চোখ রাঙিয়ে তাকায় জাংকুকের দিকে। জাংকুক হেসে ফেলে। তোমার রাগী চোখে চাহনি দেখলেও আমি নতুন করে প্রেমে পড়ে যাইতে। প্লিজ তুমি আমার হও না শুধু, অনেক ভালোবাসা দেব, প্রমিস। লাগবে না আপনার ভালোবাসা, যারা আপনার জন্য পাগল তাদের মধ্যে কাউকে আপনি ভালোবাসা দিন। সত্যি তো, আমি যদি তোমার সামনে অন্য কাউকে ভালোবাসি, অন্য কারো হাত ধরে ঘুরে বেড়াই, তোমার কষ্ট হবে না তো? তেই হাঁটা থামিয়ে শান্ত চোখে তাকালো জাংকুকের দিকে। তারপর লম্বা একটা শ্বাস ফেলে কিছু না বলে আবার সামনে এগোতে লাগলো। তে এমন শান্ত চাহনি দেখে জাংকুক মনে মনে মুচকি হাসলো। পেরিয়ে গেছে প্রায় দুই সপ্তাহ।
কিছু নোটসের জন্য তে জিমিনদের বাসায় গেছে। সারা বিকেল দুই বান্ধবী জমিয়ে আড্ডা দিয়েছে। সন্ধ্যা নাগাদ তে বের হবে বাসা যাওয়ার জন্য, কিন্তু রুম থেকে বের হতে জাংকুকের সাথে ধাক্কা লাগে তে। জাংকুক ছোট্ট করে সরি বলে পাশ কাটিয়ে চলে যায়, যা মোটেও হজম হয় না তে। যে ছেলে তেকে দেখলে এক প্রকার দৌড়ে ওর সাথে কথা বলার জন্য লেগে থাকতো, সব সময় আশেপাশে থাকতো, সে কিনা আজ ছোট্ট করে সরি বলে পাশ কাটিয়ে চলে গেল। সে কিনা একবারও চোখ তুলে তাকালেও না। ব্যাপারটা ভাবতে ভালো লাগছে না। তে দাঁড়িয়ে থাকতে দেখে জিমিন এবার বলে, কিরে দাঁড়িয়ে পড়লি যে? জিমিনের কথায় তে সম্বিত ফিরল। নিচে নেমে মিসেস জিনের কাছে বিদায় জানিয়ে চলে যেতে নিলে তেকে আটকে দেন উনি। রাতে খাবার না খাইয়ে কিছুতেই ছাড়বে না। অগত্যা তেকে থাকতেই হলো। রাতের খাবার শেষে জিমিন তে সোফায় বসে গল্প করছে। তে আর চোখে জাংকুককে দেখছে। খাবার টেবিলে দুজনে মুখোমুখি বসেছিল, কিন্তু তখনও একবার তাকায়নি তের দিকে। এমনকি কোনো রকম কথা বলার চেষ্টাও করেনি, যাতে একদমই ভালো লাগছে না। চুপচাপ খেয়ে নিয়েছে। তের দিকে কিছুটা দূরে সোফায় এক মনে ফোন দেখছে জাংকুক। তে আর চোখে তাকাচ্ছে বারবার। জিমিন মৃদু হাসে, লুকিয়ে লুকিয়ে আমার ভাইয়াকে দেখছিস? তোর ভাই আজকাল কেমন পাল্টে গেছে তাই না জিমিন? কেন? আগে জাংকুক ভাই আমাকে দেখলে কথা বলতে আসতো, বারবার দেখতো আমাকে, আর এখন না বলছে কথা, আর না একবারও চোখ তুলে তাকাচ্ছে আমার দিকে। ভাইয়া তোর সাথে কথা না বললে তোর খারাপ লাগছে? ফাঁকা ফাঁকা লাগছে সবকিছু। তে জাংকুকের দিকে তাকিয়ে অন্যমনস্ক ভাবেই বলে ফেলে, হ্যাঁ। সত্যি? ইয়ে না মানে? তাহলে আর কি, তুই তো আমার ভাইয়াকে ভালোবাসিস না, তো ভাইয়া শুধু শুধু তোর পেছনে পড়ে থাকবে কেন? তুই চাস না ভাইয়া তোকে ভালোবাসি বলুক, তাই ভাইয়া তোকে বিরক্ত করা ছেড়ে দিয়েছে। তুই তোর মতো থাক আর ভাইয়া ভাইয়ার মতো থাকুক। তে শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকলো জিমিনের দিকে। দোস্ত জানিস, আয়ু আব্বু ভাইয়াকে প্রচুর ভালোবাসে, যে করেই হোক এবার আয়ু আব্বুর সাথে ভাইয়ার প্রেমটা আমি করিয়েই দেব। এই আয়ুটা আবার কি? আমার বড় চাচার মেয়ে, কালই আসবে আমাদের বাড়িতে। ভাইয়া পিডিতে ব্যাক করেছে শোনার পর থেকে পাগল হয়ে আছে এখানে আসার জন্য, কিন্তু এক্সামের জন্য আসতে পারেনি, ফাইনালি কাল আসবে। অকারণেই ওই আয়ু মেয়েটাকে তের একদম সহ্য হচ্ছে না, বিশেষ করে এই বাড়িতে এসে থাকবে সেটা তের মোটেও ভালো লাগছে না। জিমিন তের দিকে তাকিয়ে বাঁকা হাসে। আয়ু আপু কালকে আসলেই আমি ভাইয়াকে বলবো ভাইয়া যেন আয়ু আপুকে প্রপোজ করে। I hope ভাইয়াও রাজি হয়ে যাবে, কারণ তুই তো আর ভাইয়াকে ভালো। জিমিনের কথা সম্পূর্ণ হওয়ার আগেই তে দাঁড়িয়ে পড়ে, থমথমে গলায় বলে, বাড়ি ফিরবো, আসছি আমি। জিমিনের আম্মু কথাটা শুনতে পেয়ে তারপর চেঁচিয়ে বলে, একটা মার খাবি, একা যাবি নাকি? দাঁড়া জাঙ্কুকে বলছি আমি। না আন্টি, দুটো গলি পরেই তো বাসা, আমি একাই যেতে পারবো।
জিমিনের আম্মু তের কথার কোনো তোয়াক্কা করলে না। জাংকুককে ডেকে তেকে দিয়ে আসতে বললেন। জাংকুকও আম্মুর বাহাদুর ছেলের মতো মাথা নাড়ালো। জাংকুক বেরোনোর আগে জিমিনকে উদ্দেশ্য করে পর বলে, জিমিন, তোর ফ্রেন্ডকে আসতে বল। এটুকু বলেই জাংকুক চলে যায়। জিমিন তেকে ভালো করে লক্ষ্য করছে। জিমিন হাসি পাচ্ছে বেশ তেকে দেখে। দেখলি জিমিন, দেখলি জাংকুক ভাইয়া কিরকম ভাবে চলে গেল, তোর মাধ্যমে আমাকে যেতে বলে। কই আগে তো এরকম করতো না, আগে কথা বলে বলে আমার কানের পোকা বের করে ফেলতো, আর আজ আজ দেখলি? তের এইরকম প্রশ্নে ঠোঁট চেপে হাসছে জিমিন। আগে তো তোকে ভালোবাসতো, এখন তো আর ভালোবাসে না, তাই না? তাই তো মনে হচ্ছে। তের কাঁদো কাঁদো চেহারা দেখে জিমিন বেশ হাসি পাচ্ছে, নিজেকে সামলে নেয়। তারপর তেকে বলে, ভাইয়া বাইরে অপেক্ষা করছে তো, যা। তে কিছু না বলে গটগট করে বেরিয়ে গেল বাসা থেকে। তে যেতেই জিমিন ফিক করে হেসে ফেলে, বিড়বিড় করে পর বলে, ফাইনালি আমার ভাইটাকে ভালোবাসতে শুরু করলি। ভাইয়া যখন জানবে তুইও ভাইয়াকে ভালোবাসতে শুরু করছিস, তখন তো ভাইয়া জ্বালাতন করবে আরো বেশি। Be ready for dear best friend, oops sorry dear would be ভাবি। তে বের হতে জাঙ্কুক গাড়ির দরজা খুলে দিল। তে জোরে শক্ত করে গাড়ির দরজা লাগিয়ে বাড়ির পথে হাঁটা লাগালো। জাঙ্কুক নিজেও তে পিছু নিল। দুজনেই চুপচাপ হাঁটছে। তে নিজেই নীরবতা ভেঙে বলতে শুরু করে, আপনি বাসায় ফিরে যান জাঙ্কুক ভাইয়া, এটুকু পথ আমি একাই চলে যেতে পারবো। আম্মু বাসায় দিয়ে আসতে বলেছে, মাঝ পথে ছেড়ে যেতে বলেনি। শুধু আন্টি বলেছে বলে? তা নয় তো আবার কি? না কিছু না। এই কথাটা বলে তে আবারও হাঁটা শুরু করে। বেশ কিছুটা সময় নীরবে থাকলো দুজনে। তে আবারও নীরবতা ভাঙে। আপনার কি হয়েছে জাঙ্কুক ভাইয়া? কই কিছু না তো। পাল্টে গেছেন অনেক। জাঙ্কুক কোনো জবাব দিল না, তেও জবাবের আশা করলো না আর। কয়েকদিন যাবত জাঙ্কুকের নীরবতা ওকে বড্ড পোড়াচ্ছে। তবে কি তে আর ভাবতে পারলো না কিছু। তে মনে হচ্ছে খুব কাছের কিছু অনেক দূরে সরে যাচ্ছে। কথা বলতে বলতে বাসার কাছে এসে পড়েছে ওরা। তে জাঙ্কুকের দিকে ঘুরে দাঁড়ায়। কয়েক সেকেন্ড কেটে গেছে এইভাবে। তে দুই হাত কচলাচ্ছে, কিছু একটা বলতে চেয়েও পারছে না। জাঙ্কুক সেই সবটা খেয়াল করলো খুব মনোযোগ সহকারে। তারপর বলে, কিছু বলবে? আসছি। হুম। এ আসছি বলে দাঁড়িয়ে থাকলো সেখানে। জি জি ভেতরে চলুন না। It's okay, আমি আসছি। কথাটা বলেই জাঙ্কুক দুই কদম এগিয়ে গেল উল্টো করে। তে পিছু ডাকে, শুনুন। তে ডাকে জাঙ্কুক থেমে যায়। তের দিকে পূর্ণ দৃষ্টি তাক করে। কিছু বলবে? তে দুদিকে মাথা ঝাঁকিয়ে না বোঝে। জাঙ্কুক আবারও চলে যেতে নিলে তে আবারও বলে ওঠে, আপনার কিছু বলার নেই? কি বলবো? যে কোনো কিছু। কিছুই কি বলার নেই?
হুম, না নেই। জাংকুকের জবাবে তে খানিকটা তপ্ত নিঃশ্বাস ফেলে এক ছুটি বাসার ভেতরে চলে যায়। তে যাওয়ার দিকে তাকিয়ে জাংকুক বাঁকা হাসে। সোজা পথে কাজ না হলে কিছু কিছু সময় বাঁকা পথে যেতে হয় মিসতে। খুব বেশি দেরি নেই, তুমি নিজে আমার কাছে আসবে, আমাকে ভালোবাসি বলবে। সেই মুহূর্তটার অপেক্ষায় আছি আমি। কথাগুলো একা একা বলে আবার উল্টো ঘুরে বাড়ির পথে হাঁটা লাগালো জাংকুক।